গানের কথায় তিনি বলে গেছেন মানব জীবনের গল্প, সমাজের অসঙ্গতি। আবার প্রেমেও তিনি তুখোর হয়ে উঠেছেন গানের কথায়। নিজে গেয়েছেন, সুর করেছেন। তিনি ছিলেন স্বপ্নবাজ, বিরান পথে হেঁটে যাওয়া পথিক কিংবা প্রতিবাদের ভাষা। তিনি সঞ্জীব চৌধুরী। বাংলা গানের অসামান্য এই শিল্পীর আজ বারোতম মৃত্যুবার্ষিকী।
সঞ্জীব চৌধুরী কবি, সাংবাদিক, গীতিকার, সুরকার, গায়ক এবং সংগঠক। তবে গানের কারণেই তিনি বেশি পরিচিত সাধারণ মানুষের কাছে।
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
তিনি বিরান পথের পথিক। পথে হেঁটেই তিনি কুড়িয়েছেন মানুষের ভালোবাসা, খুঁজে পেয়েছেন মানুষের কথা। দ্রোহের কথা তিনি তার গানের কথায় এনেছেন বারবার।
আমি তোমাকেই বলে দেব সেই ভুলে
সমাজ ও মানুষের সঙ্গে কোনো অসঙ্গতি দেখলেই কলমে তিনি সোচ্চার হয়ে যেতেন আর তা প্রকাশ করতেন গানে গানে।
আগুনের কথা বন্ধুকে বলি দুহাতে আগুন তারও,
দ্রোহের হৃদয় ছিল বলেই হয়তো সঞ্জীবের প্রেমিক হৃদয় ছিল অনেক বড়।
খসে পড়া
প্রেমের গানেও মাস্তানি করে বেরিয়েছেন তিনি।
খারাপ ছেলে করে, তবু মেয়ে প্রেম তবু তার মিথ্যে ছিল না, মিথ্যে ছিল না।
উনিশশো চৌষট্টি সালের পঁচিশ ডিসেম্বর হবিগঞ্জের মাকালকান্দি গ্রামে জন্মগ্রহণ করেন সঞ্জীব।
নাম না জানা যে কোনো মাস্তান।
গানে গানে তিনি প্রতিবাদ করে গেছেন সবসময়, প্রেমে বুঁদ করে রেখেছেন তরুণদের, যেন তুলে ধরেছেন জীবনগাথা। দুই হাজার সাত সালের উনিশ নভেম্বর দেহত্যাগ করেন সঞ্জীব চৌধুরী।
প্রত্যেকটা আলোকিত মঞ্চের পেছনে থাকে অন্ধকার। স্বপ্নটা ওই রকম, জীবনটাও ওই রকম।
Pratik Akbar, Bijoy T V, Dhaka.
চোখটা এত পোড়ায় কেন, ও পোড়া চোখ সমুদ্রে যাও, সমুদ্র কি তোমার ছেলে, আদর দিয়ে চোখে মা।